রহমতুল্লাহ বারাকাতু। আজকে চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্সে। তার নিতে পারবেন সবচেয়ে সস্তায়। অনেকে প্রবাসে আছেন, বাড়িতে বিল্ডিং করেন, কিন্তু পাইকারি রেটে এলাকার দোকান থেকে নিলে অনেক টাকা লাগে। তো যদি সরাসরি আপনার কারখানার তার যদি ওনাদের কাছ থেকে নেন, ওনাদের কারখানা আছে জেএফ এন্টারপ্রাইজ থেকে, ওনারা সরাসরি যদি ওনাদের কাছে নেন ঢাকা থেকে, তাহলে আপনার এলাকার থেকে কমসে কম এক এক বান্ডেলে অনেক টাকা কমে পাইবেন, অর্ধেকের অর্ধেক সেভ পাবেন।
এন্টারপ্রাইজ অর্ধেকের অর্ধেক সেভ পাবেন। জি,
সরাসরি ভিডিও কল দিয়া দেখে নিতে পারবেন ওনাদের কাছ থেকে। মানে আপনার একটা শখের বাড়ি করবেন, এই বাড়ির জন্য ওনারা যেটা বলবে যে হ্যাঁ এটা অরিজিনাল, অরিজিনালি, আর এটা ওনারা অরিজিনাল ছাড়া বেচে না।
যেটা কম দামি ওটা বলে দেবো এটা কম দামি, যেটা ভালো মাল ওটা বলে দেবো ওটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কম দামি, হ্যাঁ ওটা ভালো মাল, হ্যাঁ তামা।
জি, যেটা তামার ওটা বলে দেবো আর কি। যেমন এই যে আমাদের কাছে এই যেগুলো আছে হচ্ছে হলো আপনার 100 গজ, 100% কপার এবং ফায়ার প্রুফ।
তো 100 কপার Fire proof.
এগুলো আপনি দেখে মিস্ত্রি দিয়ে চেক করেও নিতে পারবেন।
হ্যাঁ এটা কত করে? এটা ফায়ার প্রুফ বলতে ওই আগুন লাগবে না,
আগুনও পুড়বো না, আগুন লাগবে না, আগুন ধরবে না এটাতে।
আগুন ধরবে না।
যারা আপনি বিল্ডিং করেন 10 তলা 20 তলা বা 5 তলা, ওরা নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন, বা চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলোর দাম হচ্ছে, তারপরে এই যে এগুলা বিভিন্ন আপনার সাইজ আছে, আপনি যে সাইজ বলবেন ওই সাইজেরই দিতে পারবো, এই যে ওই সাইজেরই দিতে পারবো।
আর কোনটা? এটা ওই সাইজ দিতে পারবে। অনেক আছে প্রবাস থেকে নিতে চায় আর কি।
জি, এই যে এটা, এগুলো হচ্ছে হলো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা পাইকারি রেট।
এইটা কত করে? এটা হ্যাঁ এটা 500 টাকা কয়েল। পাইকারি নিতে হইব কিন্তু, এটা কিন্তু খুচরা না, কারণ একটা ঘরে প্রায় যারা মাল নেয় এরা 50-1 লাখ টাকার নিচে মাল নেয় না।
হ্যাঁ, খুচরা না, পাইকারি মাত্র 500 টাকা। জি, এগুলোর ভিতরে আরো ভালো আছে, এটা হলো একটু মিডিয়ামটা যারা চায় ভালোটা তাদেরকে ভালোটা দিতে পারবো, যারা মিডিয়াম চায় মিডিয়ামটা দিতে পারবো।
মিডিয়ামটা তা ভালোটা দেওয়া হবে না। আর ওই যে ওইটা
এগুলো আপনার 20 বছরে কিছু হবে না, 20 বছর 30 বছরে কিছু হবে না।
20 বছর কিছু হবে না।
এগুলো তো 100 বছরের গ্যারান্টি সহকারে, 100 বছরের গ্যারান্টি, 100 বছরের কিছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ কত গ্যারান্টি এটা? 100 বছরের গ্যারান্টি, 100 বছর হবে না। এটা কি 100 হাত না 100 মিটার কি?
এটা হচ্ছে হলো আপনার 100 গজ, 100 গজ আছে, 300 ফুট আছে আর কি।
ও 100 গজ কয়। হ্যাঁ ও 300 ফুট।
জি, এগুলো বিভিন্ন সাইজের আছে, যে আমরা খুইলা কাস্টমারের দেখাইয়া তারপরে মাল বিক্রি করি। এগুলো 100% ফায়ার প্রুফ।
হ্যাঁ এই তারটা
জি, কাইটা এগুলো কাস্টমারে দেখাইয়া দিছি।
আজ এখন বর্তমানে ম্যাচ না পুরে দেখাই তো।
জি,
আর ওই যে ওইটা লালটা, এটা কি একই নাকি ওইটা?
এগুলো একই, সবই একই ফায়ার প্রুফ।
ও একই না,
এগুলো বিভিন্ন সাইজ লাগে আর কি, আপনারা যেই সাইজের বলবেন ওই সাইজে আমরা দিতে পারবো।
ওই সাইজের দেওয়া হবে।
হ্যাঁ, ওই সাইজে দিতে পারবো, সমস্যা নেই।
তো ওনাদের কাছে দোকান, এই যে রাকিব ভাই, ওনারা সরাসরি দেখে ফোন করিয়া আয়সা দোকানে নিতে পারবেন। আপনার ভিজিটিং কার্ডটা দেখান ভাই।
এই যে আমাদের ভিজিটিং কার্ড হচ্ছে হলো এই যে এগুলি, এই যে ভিজিটিং কার্ড,
হ্যাঁ এই নাম্বারটাতে 83 যে নাম্বারটা, এটা কিন্তু হোয়াটসঅ্যাপে সবকিছু আছে।
এই যে 83 নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
জেএফ এন্টারপ্রাইজ
এই যে 83 নাম্বারটা
83 নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে কল দিয়া সরাসরি দেখে তা নিতে পারবেন। অনেক কম রেটে নিতে পারবেন ওনাদের কাছ থেকে, কারণ দেশ গ্রামে ওনাদের কাছ থেকে নিয়ে আসে আপনাদের কাছে বিক্রি করে।
বিক্রি করে,
ওনারা যে কয়েলটা বেচবে 500 টাকা, ওটা দেশে বেচবে 1000 টাকা 1500 টাকা 150 বেচবে, কিন্তু ওনাদের কাছে নিলে অনেক কম রেটে নিতে পারবেন।
ওই কয়েলটা 15 100 টাকা সর্বনিম্ন 1500 টাকা বেচবে দেশে বেচবো। আমরা যেটা 1500 টাকা কিনবো ওটা দেশে 3000 টাকা বিক্রি করে।
3000 টাকা বিক্রি করে,
জি, আমাদের কাছে যেটা 500 টাকা ওটা দেশে হলো 1500 টাকা, মানে আপনার অর্ধেকের
1500 টাকা। হ্যাঁ, এরকম তো করে। এক গজ চাই 60 টাকা, আর এক কয়েলি 500 টাকা
এক গজ 60 টাকা, এক ইয়া তার 500 টাকা মিডিয়ামে।
মিডিয়ামটা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।